হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি চলে এসেছি মিন্টু পার্কের ইসকন মন্দিরে। মা এর আগে অনেকবার এখানে এসেছে, কিন্তু আমি এই ফার্স্ট টাইম। আমরা আজকে বাড়ি থেকে বেরিয়েছিলাম অন্য দরকারে, কিন্তু হঠাৎই প্ল্যান হলো যে ইসকন মন্দিরে যাওয়া হবে, তাই আর কি আমি আর মা চলে এলাম মন্দিরে।
তো চলো আজকে তোমাদের পুরো মন্দিরটা ঘুরে দেখাবো, আর কোথায় কি আছে সেটাও তোমাদের পুরোপুরি দেখাবো।
এখন যেহেতু দুপুর হয়ে গিয়েছে সেজন্য আমরা যাচ্ছি প্রসাদের টিকিট কাটতে। প্রত্যেকটা টিকিট একশো টাকা করে, আর তোমরা যদি আরও দামের টিকিট কাটতে চাও সেটাও আছে।
এই যে দেখো সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এখানেই দাঁড়াতে হবে একের পর এক সবাইকে টিকিট কাটার জন্য।
প্রথমে এসে ফাঁকা ফাঁকা লাগছিল, কাউকেই দেখতে পাচ্ছিলাম না। আর প্রসাদের লাইনে এসে তো দেখলাম এই কজন মাত্র লাইন দিয়েছে। আর পরে শুনলাম যে আসলে মন্দিরে এখনও পুজো চলছিল, সেই জন্য সবাই মন্দিরেই ছিল, এখনও পর্যন্ত প্রসাদের লাইনে আসেনি।
তো আমরা দেখো এখন চলে এসেছি সেই টিকিট কাটার জায়গায়। এখানে দেখো সবাই এক এক করে টিকিট কাটছে।
আর এখানে প্রসাদ নেওয়ার জন্য থালার ব্যবস্থা করা ছিল দু রকমের, একটা হচ্ছে কাগজের থালা আর একটা স্টিলের থালা। যার যেটা ইচ্ছা সে সেটাতে নিতে পারো। তো আমরা কাগজের থালাই নিয়েছিলাম। এখন চলো দেখাই তোমাদের কত রকমের প্রসাদের ব্যবস্থা এখানে হয়েছে। এখানে দেখো প্রায় ছয় সাত রকমের ব্যবস্থা তো আছেই, কিন্তু আমি এক হাতে ভিডিও করছিলাম আর এক হাতে প্রসাদ নিচ্ছিলাম বলে পুরোটা করতে পারিনি। চলো তোমাদের লাস্টে দেখাচ্ছি কি কি ছিল।
আজকে যেহেতু একাদশী ছিল সেজন্য ভাতের ব্যবস্থা ছিল না। আজকে দেখো একাদশীর প্রসাদ কি কি হয়েছে: আলু ভাজা, পায়েস, শ্যামাচালের খিচুড়ি, সাবুর পোলাও,
কলা আলুর তরকারি, আর ছিল বিভিন্ন রকমের ফল কেটে দই দিয়ে মাখানো।
এখন দেখো আমরা চলে এসেছি মন্দিরের ভিতর, আর এখানে সবাই বসে মালা গাচ্ছে ভগবানের জন্য।
এখন চলো তোমাদের মন্দিরের ভিতরটা ঘুরে দেখাই। আমি যখন বাইরে থেকে দেখেছিলাম কিছু বুঝতেই পারিনি যে এর ভিতরে এত সুন্দর একটা মন্দির আছে। যখন ভিতরে গেলাম তখনই বুঝতে পারলাম যে ভিতরে আসলে কি কি আছে। আমার তো ভীষণ ভালো লাগছিল, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এটা যেহেতু ইসকন মন্দির, এটা মায়াপুরে না হলেও এর ভিতরে যখন ঢুকেছিলাম সত্যি মায়াপুর মায়াপুর ফিল হচ্ছিল। এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা আছে, আর এখানে আছে ভগবান দামোদর আর গৌরাঙ্গ রাধেশ্যাম আছে। তো এখানে দেখো মন্দিরের ভিতরটা কত সুন্দর করে সাজানো, দেখলে যেন চোখটা জুড়িয়ে যাচ্ছিল। আর দেখো এটা যেহেতু দামোদর মাস চলছিল সেহেতু সবাই দীপদান করছিল, তো আমরাও দীপদানের জন্য চলে এসেছিলাম। আর প্রদীপগুলো কিন্তু ওখানে ফ্রি ছিল, সবাই দান করতে পারবে।
তো মা এখানে রেডি করে দিচ্ছিল প্রদীপটা মার আর আমার জন্য। তো দুজন দুটো নিয়ে চলে আসলাম ভগবানের সামনে।
এই ভগবানকে প্রদীপ দানের ভিডিওটা আমি অলরেডি রিলসে পোস্ট করে দিয়েছি, তোমরা অনেকেই দেখেছো আশা করছি। সেখানে আমি বলিনি যে জায়গাটা কোথায়, তাই আজকে আরও একবার ভিডিওটা দিলাম এবং পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম যে কোথায় এসেছি আমরা। আর একটা কথা তোমাদের বলা হয়নি, আমরা যখন প্রসাদ নিতে গিয়েছিলাম সেই সময় এসে আমরা দেখলাম যে মন্দিরটা বন্ধ হয়ে গিয়েছে, আর তখন বলল যে চারটে না বাজলে খুলবে না। সেজন্য আমরা প্রসাদ পাওয়ার পর ওয়েট করছিলাম মন্দিরটা কখন খুলবে। অ্যাট লাস্ট খুলেছিল চারটের সময়। আর তারপর দেখো কত ভক্তরা এসেছিল এখানে। আমরা এখানে কিছুক্ষণ বসে নাম সংকীর্তন করে তারপর আবার বাড়ি ফিরে এসেছিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, লাইক করতে ভুলো না, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর ফলো সাবস্ক্রাইব করে পাশে থেকো।